জুলাই মাসের শেষ সপ্তাহ চলে এলো। আগামী মঙ্গলবার 29 তারিখ এবং 31 তারিখ সেন্সেক্স এবং নিফটির এক্সপায়ারি এবং সমস্ত যা কন্ট্যাক্টগুলো ছিল তাদের এক্সপায়ারি হবে। এই নিয়ে আমরা একটু আলোচনা করব এবং কয়েকটা stock যেগুলো আমরা আগেও বলেছিলাম সেগুলো কেমন পারফর্ম করেছে এই নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। নমস্কার, আমাদের market master চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি probir Kundu. প্রথমে নিফটি একটু দেখি। গত সোমবার আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে দেখবেন যদি দেখার হয়, গত সোমবার মানে 21 তারিখ একটা ভিডিও বানিয়েছিলাম মার্কেট অ্যানালিসিস নিয়ে। সেখানে বলা হয়েছিল যে নিফটি ওপরের দিকে 25,230 থেকে 35 যেতে পারে। দেখুন, তার পরের দুদিনে নিফটি কিন্তু সেখান থেকে গেছে পুরো একদম হাই করেছে 25,245, সেখান থেকে শার্প ফল আসে। এবং এটাও বলা ছিল যে যদি 25,000 ব্রেক করে তাহলে 24,800-র কাছে নিফটি চলে যাবে। দেখুন, যেই গতকাল 25,000 ব্রেক করলো, নিফটি কিন্তু আস্তে আস্তে 200 পয়েন্ট আরও পড়ে গেল। এখন বন্ধ হয়েছে 24,832। তাহলে আগামী সপ্তাহে বললাম যেহেতু মান্থলি এক্সপায়ারি, খুব বড় মুভমেন্ট আশা করতে পারেন। কি হতে পারে আমরা একটু জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। এখন যে সাপোর্ট জোনটা দাঁড়িয়ে আছে যেখানে, অর্থাৎ 24,800, সাংঘাতিক ভাইটাল একটা পয়েন্ট। যদি সোমবার 24,800-র নিচে ওপেন হয় মার্কেট এবং সেখান থেকে 24,800 গিয়ে আবার ব্যাক করে, তাহলে কিন্তু মার্কেট সেখান থেকে আরও ফল হতে পারে সামনের দিকে। আর যদি 24,800কে সাপোর্ট নেয় তাহলে এক্সপায়ারিতে অর্থাৎ সামনের বৃহস্পতিবার ওপরের দিকে ভালো মুভমেন্ট আসতে পারে। ঠিক আছে, সেটা আমরা বুঝবো কী করে? ওপরের দিকে যেতে গেলে অবশ্যই প্রথমে ওপরের দিকে যেতে গেলে 25,050 এর ওপরে স্টে করতে হবে মার্কেটকে। 25,050-এর ওপরে মার্কেট যদি স্টে করে তাহলে বুঝতে হবে যে র্যালি সামনের দিকে আসতে চলেছে, মানে ওপরের দিকে। আর যদি এখান থেকে আরও 50-60 পয়েন্ট নিচে নামে তাহলে ফল আরও হওয়ার কথা। ঠিক আছে, আমরা চলে আসি সেন্সেক্সে। কি চলে আসি আমরা সেন্সেক্সটা একটু দেখি। সেন্সেক্সের মঙ্গলবার দিন মান্থলি এক্সপায়ারি এখন চলছে 81,450। যদি 81,200-র নিচে সোমবার মার্কেট আওয়ারলি ক্যান্ডেল ক্লোজ করে 81,200-র নিচে, তাহলে কিন্তু তার থেকে আরও 500 পয়েন্ট নিচে, অর্থাৎ 80,500 নিচে, আরও 700 পয়েন্ট নিচে, 80,500 আগে কোনো সেরকম সাপোর্ট দেখা যাচ্ছে না, বোঝা গেল? এবার কি হয় সামনের দিন দেখতে হবে। আর যদি এখান থেকে সাপোর্ট নিয়ে ঘোরে তাহলে উপরের দিকে আরও 200-300-400 পয়েন্ট যেতে পারে। এটা হচ্ছে সেন্সেক্স। আমরা দেখব দু একটা stock নিয়ে। দেখুন, একটা stock আমরা আলোচনা করেছিলাম দিন 14 আগে, 14 দিন 15 দিন আগের একটা ভিডিও দেখে নেবেন। জেপি পাওয়ার, তখন দাম ছিল 23 টাকা 63 পয়সা, ভিডিওতে করা হয়েছিল। বলেছিলাম ওপরের দিকে ওটা যেতে পারে 26-27, দেখুন 26 গেছিলো, দুদিনের তিন দিনের মধ্যে 26 গেছিলো। যদিও সেখান থেকে পরবর্তীকালে আবার একটা ফল আসে। মার্কেট এখন প্রচণ্ড পরিমাণে ডাউনওয়ার্ড চলছে, সমস্ত স্টকের দামই অনেক কমে গেছে গত 2-3 দিনে, তার মধ্যে জেপি পাওয়ারও পড়ছে। যদি এটা এই লেভেলে থাকে বা ঘুরে আসে 23-এর ওপরে আবার স্টে করে, তাহলে ওপরের দিকে যেতে পারে। যারা প্রফিট বুকিং করতে পেরেছেন তাদের জন্য কংগ্রাচুলেশন। আচ্ছা, আর একটা stock নিয়ে আমরা আলোচনা করেছিলাম, ওলেকট্রা গ্রিন টেক, ডিটেলসে বলেছিলাম অনেকটা। তখন দাম ছিল 1227 টাকা, গত পরশু সেটা হাই করেছিল প্রায় 1750। ওটা একটু দেখে নিই, এটা দুদিন আগে হাই করেছিল 1580-র কাছাকাছি। হ্যাঁ, সেখান থেকে একটা ফল আসে দুদিনে, তেমন কিছু ডাউন হয়নি এখনও, 1480-র কাছে রয়েছে। 1580 হাই থেকে 100 পয়েন্ট নিচে নেমে 1480-র কাছে আছে। এখন যে জায়গাটায় আছে ওলেকট্রা গ্রিনটেক, খুব ভালো জায়গায় আছে। যদি এখান থেকে ওপরের দিকে ওঠে ইনভেস্ট করার মতো খুব ভালো জায়গায় আছে। যদি একটা গ্রিন ক্যান্ডেল পান ডেলিতে, তাহলে এখানে ইনভেস্ট করা যেতে পারে। সেখান থেকে টার্গেট রাখা যাবে অনেক হাই, 2000-এর ওপরে। মানে এখন আছে 1480, সেখান থেকে যদি ওপরের দিকে ওঠে এবং এই 1580টাকে ব্রেক করে ওপরের দিকে, তাহলে কিন্তু এটা কিছুদিনের মধ্যে, 2-1 মাস বা কিছুদিন সময় লাগবে, 2000-এর ওপরে যেতে পারে। এটা আপনারা একটু দেখে নেবেন। আমি বলছি মানে ইনভেস্ট করতে হবে এমন না, আপনাদের যারা অ্যাডভাইজার আছে তাদের সাথে আলোচনা করবেন, নিজেরা একটু টেকনিক্যাল ফান্ডামেন্টাল বুঝে নেবেন। আর একটা শেয়ার নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে আইএক্স। আপনারা দেখেছেন আইএক্সের অবস্থা, সাংঘাতিক একটা ফল এসছে, একদিনের মধ্যে প্রায় 30% পড়ে গেছে। যদিও গতকাল শুক্রবার দিন 10% রিকভার করেছে। এখন কিন্তু ভালো জায়গায় আছে। আইএক্সে ইনভেস্ট করার মতো ভালো জায়গা, এটা গভর্নমেন্টের শেয়ার আপনারা জানেন, খুব বেশি ফল করবে বলে মনে হয় না এখান থেকে। হ্যাঁ, যদি একটু দেখে নেবেন, যেটা লো ছিল সেই লোটা যদি কোনোভাবে ভাঙে, গত শুক্রবারের ক্যান্ডেল খুব ভালো দিয়েছে, যদি সোমবারের ক্যান্ডেলও গ্রিন থাকে তাহলে ইনভেস্ট করার মতো একটা ভালো জায়গায় যাবে। শেয়ারটা এতটা ফল করেছে, আশা করি আর ফল করবে না। ওদের একটা ব্যাপার ছিল যেটা ওরা মনোপলি বিজনেস ছিল, সেখান থেকে ওদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন এসছে সেটা ওদের ফরে আসেনি, সেই কারণে এতটা ফল এসছে। ঠিক আছে, এগুলো নিয়ে দেখুন। আর আপনাদের যদি কিছু জানার থাকে আমাদের কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমরা শিগগিরই আবার আসবো। Thank you.